2 সপ্তাহ পার করল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের এ আয়োজনে প্রথম দিকে সমাগম ছিল কম, তবে দিন বা বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ক্রেতা দর্শনার্থী। মেলায় বাহারি রং, আলো আর বৈচিত্র্যময় ডিজাইন ও চোখ ধাঁধানো কারুকাজময় পণ্য সম্ভার নজর কাড়ছে সবারই। কিন্তু বিক্রি কম হবার কারণ হিসেবে উঠে আসছে বাড়তি দামের অস্বস্তি। মাসব্যাপী এই মেলা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকছে, আর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে খোলা থাকছে রাত 10টা পর্যন্ত। শাহ জাহিদের প্রতিবেদন।
দিন গড়াতে থাকায় বাণিজ্য মেলায় জনপদচারণা আস্তে আস্তে বাড়ছে ঠিকই, তবে ক্রেতার চেয়ে যেন দর্শনার্থী বেশি। দেশের বিদ্যমান পরিস্থিতি থেকে উত্তরণ মহড়ার মধ্যেই বসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এবারের আসর। প্রথম দিকে সাড়া কম থাকলেও 10 জানুয়ারি শুক্রবার সকাল থেকে ধাপে ধাপে ক্রেতা দর্শনার্থী আনাগোনা বাড়তে থাকে মেলা অঙ্গনে। তখন থেকেই ভিড় বলতে অবশ্য গৃহস্থালী জিনিসপত্র, শীতের পোশাক আশাক এবং খাবারের স্টলগুলোতে।
আর এখানে এসছি আমরা নতুন ধরনের পণ্য খুঁজতে, ইলেকট্রনিক্স বা গৃহস্থালী সামগ্রী।
বাঁশের জিনিস আছে, বেতের জিনিস, এগুলো আমাদের কেনার ইচ্ছা আছে।
ক্রেতারা বলছেন, মেলা প্রাঙ্গণ বেশ গোছালো, কিন্তু ইচ্ছা অনেকটাই দমে যায় দূরে হওয়ায়।
ঢাকা শহরের বাইরে হওয়াতে কিছু জনসাধারণের জন্য একটু সমস্যা তো হয়েছে।
আসাটা একটু ঝক্কি।
পূর্বাচলের সন্ধ্যার পরে মেয়েরা একা একা এসে যেতে একটু সমস্যা। যেমন আমি শেরে বাংলা নগরে আমার হাজব্যান্ড এনে কোনো সময় আসি নাই, আমি আমাদের অ্যাপার্টমেন্টের লোকজন বা আমার ছেলে মেয়ের সাথে আসছি। কিন্তু এখানে আসতে গেলে যদি বিকালে আসতে হয় তাহলে সাথে একজন আমাদের মানে যে সামাজিক ব্যবস্থা বা নিরাপত্তার ব্যবস্থা, ছেলে লোক একজন সাথে থাকা লাগবে।
বাণিজ্য মেলা অনেকের কাছেই দূরত্বে, তাই তো কেনাকাটায় বেশি জোর পড়ছে প্রয়োজন বা গুরুত্বে। সেক্ষেত্রে বেশি ঝোঁক লক্ষণীয় গৃহস্থালী পণ্যের দিক। আবার কারো কারো মন্তব্য, জিনিসপত্রের দাম তুলনামূলক বেশি, যদিও বিক্রেতাদের ভাষায় বাস্তবানুগ মূল্যেই বিক্রি হচ্ছে পণ্য সামগ্রী।
আপনার জিনিসপত্র যেভাবে আর কি দাম বেড়ে গেছে মূল্যস্ফীতির বৃদ্ধির কারণে মোটামুটি কাস্টমার এখন আবার জানুয়ারি মাস, এখানে বাচ্চা কাচ্চাদের একটা স্কুলে ভর্তির বিষয় আছে, সবকিছু হচ্ছে আপনার মনে করেন আগে নিজে চলতে হবে, তারপরে না আমি মেলাতে আসবো, কেনাকাটা করব।
অবশ্য ক্রেতা দর্শনার্থী আকর্ষণে নানা উদ্যোগও দৃশ্যমান। ফিক্সড দরের সামগ্রী ছাড়াও আছে ছাড়, আছে অফার পণ্যের পসরাও।
যখনই বাণিজ্য মেলা হয় আমি বাণিজ্য মেলায় আসি। তবে আমি সাধারণত ইউটেন্সিলই বেশি কিনি। যেমন এবারও কিনেছি দুটো কড়াই, একটা ফ্রাই প্যান, একটা সসপ্যান।
আর এখানে যে ছাড় দিচ্ছে একটা দোকানে, যা নেবেন 120 টাকা, ওখান থেকেও আমি কিছু কিনছি।
এই যে কিচেন সামগ্রী যত কিছু আছে এগুলোতে ব্যাপক চাহিদা আছে সবারই, কারণ কিচেন সামগ্রী এগুলো বাসায় থাকলেও একটা পছন্দ হয়েছে, এখান থেকে এসে নিয়ে যায়, ভালো লাগে, ঠিক আছে, কারণ প্রতি বছরই কালেকশন চেঞ্জ হয়, যে কারণে এখানে ভালো, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এবারের বাণিজ্য মেলায় বিশ্বের 7টি দেশের 11টি প্রতিষ্ঠান সহ রয়েছে 362টি স্টল এবং প্যাভিলিয়ন। জুলাই আগস্ট অভ্যুত্থানকে প্রাধান্য দিয়ে তৈরি করাও হয়েছে শিক্ষার্থী মিলন কেন্দ্র তারুণ্যের চত্বর। এছাড়া শিশুদের নির্মল চিত্ত বিনোদনের জন্য মেলায় আছে শিশু পার্কও।
মেলায় আমাদের বাবা মায়ের সাথে এসেছি। আমরা বিভিন্ন ধরনের ব্যান্ড কিনেছি, তারপরে ব্রেসলেট কিনেছি, নুডলস কিনেছি, তারপরে অনেক ঘোরাফেরা করেছি।
বিভিন্ন রকমের সোয়েটার কিনেছি, তার মাস্ক কিনেছি, জুতা কিনেছি।
এছাড়া মেলা প্রেমীদের যাতায়াত সুবিধার জন্য বিআরটিসির ডেডিকেটেড বাস সার্ভিসের পাশাপাশি যুক্ত আছে বিশেষ ছাড়ে উবার সার্ভিসও। এই আয়োজনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে সংযোগ। পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর সাথে যেমন ক্রেতার, তেমনি বিদেশিদের সাথে যোগাযোগ ঘটছে দেশীয় উদ্যোক্তাদের। সার্বিক অর্থেই যা ইতিবাচক ভূমিকা রাখতে পারে শিল্পের বিকাশের জন্য, বাণিজ্যের প্রসারের জন্য। পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শাহেদ জাহিদি, BTV news, Dhaka.